I গো লোকের বন্ধ পুষ্প চন্দন রে বেলা অলঙ্কার গলে। behula, তুমি কান্না করো না behula, আমার যে অনেক কষ্ট হচ্ছে behula, তুমি কি বুঝতে পারছো না? ওগো ঠাকুর, আমি কি করেছি behula র কলসিটা ভেঙে।
সখী, কি সখী, কুমার আমাকে বলল
কি হয়ে গেল সখী?
আমার কলসি, আমার কলসি, আমার কলসি, সখী সখী,
ক্ষমতা আসাও, কার ক্ষমতা দেখাইলা দাদা?
আমি বুঝতে পারিনি সখী।
আমার কলসি। সখী, কুমার আমাকে বলল সে আমাকে জাদু দেখাবে, কিন্তু আমি কেমন অপরাধ করেছিলাম কুমার, যার জন্য আমার মাটির কলসি খান ভেঙে দিলে। সখী, আমি এখন কি নিয়ে বাড়ি যাবো সখী? হাই গো কেন মায়া সে আনারে ছিলাম বলো শানবা আন্দার ঘাটে।
সখী আমি বুঝতে পারিনি সখী।
আমার কলসি খানা, আমার কলসি খানা এনে দিতে বল সখী, সখী কুমার।
সখী তুমি আর কান্না করো না সখী।
হাই গো মাইরা চাষে বেড়ারে বাড়ি আমার মাইগাছে কলসি, আমার কলসি এনে দাও কুমার, আমি কেমন করে কুমার।
সখী তুমি আর কেঁদো না সখী। দেখো না আমার সখী কত কান্না করছে।
I গো কান্দ না কান্দ না রে বে
আমার সখী কাঁদছে, দেখো না।
কেন?
এইলা না কান্দি ইয়া তুমি
আমি কি এমন অপরাধ করেছিলাম? আমার কলসি, আমার কলসি।
সখী তুমি আর কেঁদো না সখী,
হাই গো কি অপরাধ করেছি না গো আমি বলো তোমার না কাছে গো, তাহলে কেন কেন ভাঙলে বলো বলো।
কোনো অপরাধই করনি, তবুও ভেঙেছি।
আমার আমার কলসি করে দাও, আমার কলসি কোথায় কোথায়?
সখী তুমি আর কেঁদো না সখী, শান্ত হও সখী।
হাহি গো বাংসি তোমার মাটির রে কল বেলা দিবস অর্ণের কলস।
আমি আমি চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি এনে দাও।
আমাকে বিশ্বাস করো behula,
আমার মাটির কলসি কোথায়? আমার কলসি, আমার কলসি কেন কেন ভাঙলে?
আমি তোমাকে কলসি এনে দেবো behula, তুমি ভেঙে পড়ো না।
হাই গো বাড়ি গেলে বলবে না গো লোকে বেলাই হইতে কালো কে দিবে
না সখী, এমন করে বলো না সখী।
আমার কলসি, আমার কলসি এনে দাও না। আমি কেমন করে বাড়ি যাবো গো মা?
দেবো behula দেব। I go লোকের বন্ধ পুষ্প চন্দন রে বেলা অলঙ্কার আর গলে। behula তুমি কান্না করো না behula, আমার যে অনেক কষ্ট হচ্ছে behula, তুমি কি বুঝতে পারছো না? ওগো ঠাকুর, আমি কি করেছি বেহুলার কলসিটা ভেঙে। হাই গো তুমি আমি দেখব না রে স্বর্ণ, বেহিলা সবাই দেখবে মাটি। তাহলে কি কলসি নেবে? আমি সেই কলসিটাই তোমাকে এনে দেবো, কেমন? সত্যি বলছি behula, সত্যি কথা বলতে আমি মন থেকে একটি ভুল কাজ করেছি।
বলো।
আমি কখনো ভাবতে পারিনি যে তোমার কলসিটা ভাঙার পর তোমার আর্তনাদ শুনে আমার বুকটা কেঁপে কেটে উঠবে behula। ওগো behula, আমি সত্যি কথা বলছি, আমি হলাম চাঁদ সদাগরের ছেলে। আমি তোমাকে এমন একটি কলসি উপহার দেব যেটা তুমি আমি দেখব স্বর্ণের, আর এই নরলোকে সবাই দেখবে সেটা মাটির কলসি।
আচ্ছা ঠিক আছে, তবে তাড়াতাড়ি চলে আসবে।
অবশ্যই তাড়াতাড়ি আসবো, কিন্তু তোমাকে যে আমার সাথে ওই তো আড়ালে পাশে গিয়ে দাঁড়াতে হবে, কেমন?
আচ্ছা ঠিক আছে।
চলো।